আসসালামু আলাইকুম। আবারও আপনাদের কাছে ফিরে এসেছি আজকে নতুন একটি উদ্যাখ্যান নিয়ে। বিষয়টি হচ্ছে বন্ধুত্বের যে বিষয়টা, বন্ধুত্বের বিষয়ের মধ্যে কিছু মনোমালিন্যের বিষয় থাকে, কিছু আবেগময় বিষয় থাকে, কিছু আনন্দময় বিষয় থাকে। বাট আনন্দের মাঝে যদি কখনো বেদনাবিহীন কিছু বিষয় উদ্ভব হয়, তখন কিন্তু অবশ্যই সেখানে জটিলতা সৃষ্টি হয়। বাট এখন একটি জিনিস দেখা যায় যে সার্কেলের যেই মন মানসিকতা, একটি সার্কেলের যে মন মানসিকতা থাকা দরকার বা সবার ভালোবাসার নিয়ে তো একটি সার্কেল গঠিত হয়, বাট হয়তো বা কারো কারো প্রতি অবহেলা বা কারো কারো প্রতি ক্ষিপ্ততা তৈরির সাথে সাথে কিন্তু একটি সার্কেল নিরাশ হয়ে যাওয়ার মতো প্রেক্ষাপট তৈরি হয়। বাট সেখানে সার্কেলের যদি প্রত্যেকটি বন্ধু বান্ধবের যদি মন মানসিকতা ভিন্ন থাকে, তাহলে সার্কেল অবশ্যই অবশ্যই ট্রাভেল করতে পারবে, অনেক দূর পর্যন্ত ট্রাভেল করতে পারবে। হয়তো বা আজকে আপনি শৈশবকাল থেকে শুরু করছেন, হয়তো আপনার ফিনিশিং লাইন, আপনার মৃত্যুশয্যা অবস্থায়ও আপনি আপনার সার্কেলকে অ্যাভেলেবেল করতে পারেন, যদি আপনার মন মানসিকতা, আপনার ভিতরের যে আত্মা, এই আত্মাটাকে যদি আপনি সতেজ রাখতে পারেন। তো এখানে আমি কিছু জিনিস বাস্তবে স্বরূপ দেখলাম যে প্রত্যেকটি সার্কেলের কিছু জিনিস অ্যাভেলেবেল করা দরকার বা মেনে নেওয়া দরকার। ত্যাগ আমরা কার জন্য করি? যদি আমরা এখন দেখে আসছি ইয়াং জেনারেশন যেহেতু ডিজিটাল যে সময়টা চলে আসছে, এই সময় দেখা যায় যে বন্ধু বান্ধবরা সার্কেলে আসক্ত বা সবাই সার্কেলে বিভক্ত আছে। তো সবাই ভালো থাকলেও হয়তোবা কেউ কেউ একটু বেপরোয়া হয়। সার্কেলের লিডারও থাকে, কেউ হয়তোবা সার্কেলের যে কোনো একজনকে অনেক বেশি প্রায়োরিটি করে, কেউ কেউ আছে সার্কেলের একজন মেম্বারকে অনেক বেশি প্রায়োরিটি করে। তো সেই দলনেতা হিসাবে সবসময় তাদের লিডিং করতে থাকে। তো সেখানে দেখা যায় যে কি এমন একটা সময় আসলো, আজকে হয়তো বা 10 জন সদস্য নিয়ে, না হয়তো তার অধিক সদস্য নিয়ে আপনাদের একটা সার্কেল তৈরি হয়েছে। বাট এমন একটা সময় আসবে, দেখা যায় যে দুজন, just two man, দুইটা ফ্রেন্ডও খুঁজে পাওয়া যায় না। বাট তারা কিন্তু একসময় সার্কেলে অ্যাডিক্টেড ছিল সবাই, বাট কেন হলো এই বিভক্ত? তারা এক একজন এক একজনের অপোজিশন হয়ে দাঁড়ায়, তখন অপোজিশন হয়ে দাঁড়ায়। তো অপোজিশন হয়ে দাঁড়ানোর যে প্রেক্ষাপটটা, এই প্রেক্ষাপটটা আমি বিশ্লেষণ করব। বাট আগে আমি আমাদের যে বাহ্যিক যে গুণাবলীগুলো থাকা দরকার, আমাদের ব্যক্তিগত যে চাহিদাগুলো, এই চাহিদাগুলো কথা বলি। সার্কেল এমন একটা জিনিস, সার্কেলে সবসময় আমরা হয়তো বা যখন চলাফেরা করতে যাই বা যখন সার্কেলের সাথে আমরা আড্ডা মঞ্চে বসি বা বিনোদনে বসি বা চায়ের মঞ্চে বসি, তখন দেখা যায় কি যে সবার পকেটে কিন্তু একরকম টাকা থাকে না, সবার পকেটে একরকম টাকা থাকে না। সবাই চায়ের বিল দিতেও পারে না, আবার সবাই সব সময় এসে যে সার্কেলের সাথে অ্যাভেলেবেল করে চলাফেরা করবে, কর্ম বাদ দিয়ে, তার পড়ালেখা বাদ দিয়ে, এমনও না। তো ব্যতিক্রমধর্মী হবে, ব্যতিক্রম কেউ কেউ হবে। সার্কেল অ্যাভেলেবেল করতে গেলে, ট্রাভেল করতে গেলে আপনাকে এই জিনিসগুলো স্যাক্রিফাইস করতে হবে। আমার সামর্থ্য নাই 5 টাকার চায়ের কাপের দোকানদারকে চার বিল পে করা, বাট আপনার 500 টাকা পে করার মতো ক্ষমতা আছে। আপনি আমাকে হয়তোবা ওই সময় আড্ডা মঞ্চে অথবা চায়ের মঞ্চে আমাকে স্যাক্রিফাইস করছেন। কেন করছেন? জাস্ট এই কারণে করতেছেন, আমার সার্কেল 10 জন বসছে, একজন কিন্তু বিল পে করতেছে। তাহলে কেন জীবনের পরিশেষে আপনি পারতেছেন না? জাস্ট তখন আপনার মন মানসিকতা চেঞ্জ, আপনার মন মানসিকতা চেঞ্জ হওয়ার কারণে কিন্তু আপনি তখন এই কাজটি করছেন। বাট আমি বলি, যখন আমরা স্টার্টিং মুহূর্তে আমাদের লাইফের প্রেজেন্ট শুরু, হয়তো শৈশবকাল থেকে আমাদের মিডল ক্লাসের আগ মুহূর্ত, শৈশবকাল থেকে মিডল ক্লাসের আগ মুহূর্ত আমরা ধরে রাখি 25-এর কোটা, 25 বছরের যে কোটাটা থাকে, 25-এর কোটা, 25-এর কোটায় পর্যন্ত কিন্তু আমরা আমাদের সার্কেল, বন্ধু বান্ধব, আমাদের ফ্যামিলি সবার সাথে কিন্তু অ্যাভেলেবেল করে চলাফেরা করতে পারি। বাট তারপরে আমাদের অ্যাভেলেবেল করারও ক্ষমতাটুকু থাকে না। কেন থাকে না? আমার ফিউচারনেস, আমার লাইফনেস, আমার ড্রিম, আমার কর্মসংস্থান, তার সাথে আমার অ্যাভেলেবেল করতে হয়। কেন? আমাকে বাঁচতে হবে, উপার্জন করতে হবে। তখন আমি আমার সার্কেলের দিকে যেতে পারতেছি না, আমার আর যদি আদার্স কোনো রাজনৈতিক সংস্থা অথবা অন্য কোনো কিছু সাথে যদি আমার সম্পর্ক থাকে, রিলেশন থাকে, আমি ওইগুলো অ্যাভেলেবল করতে পারতেছি না। কেন? আমার লাইফনেস করতে গেলে, আমার জীবন চালিকা শক্তি অর্জন করতে গেলে আমাকে কিন্তু আমার লাইফের টার্নিং পয়েন্টে মুভ করতে হবে। সো তখন বন্ধু বান্ধবকে আগের মতো করে অ্যাভেলেবেল করতে পারে না। যেমন চায়ের দোকানে আসে 10 জন একসাথে বসে চা খাওয়া যায়, আবার একসাথে বসে গান, আড্ডা, মঞ্চ, অন্য অন্য কিছু করা যায় বা ঘুরতে যাওয়া তখন করা যায়। বাট যখন আমার টার্নিং পয়েন্টে আমার জীবনের লক্ষ্য উদ্দেশ্যে আমি পা দিয়ে দিতেছি, তখন কিন্তু তার সার্কেলের সাথে অ্যাভেলেবেল করা যায় না। তখন হয়তো একটা ফোন কল অথবা দুই একটা মেসেজ করে তখন তাদের সাথে অ্যাভেলেবেল করতে পারে, ব্যালেন্স করতে পারে। বাট তখন আর আগের মতো করে ওই সিচুয়েশনটা মেনটেন্যান্স করতে পারে না। সো তার মানে এই না যে সে আপনার থেকে দূরে চলে গেছে, সে আপনাকে ভালোবাসে না, সে বন্ধু বান্ধবের মূল্য দিতে জানে না। জাস্ট ওয়ে। আমার একটা কথা হচ্ছে, সবাই সবাইকে স্যাক্রিফাইস করতে শেখো। স্যাক্রিফাইস করলেই কিন্তু সম্মান পাওয়া যায়। কেন? আমি যদি আজকে আমার কর্ম নিয়ে ব্যস্ত থাকি, যদি আপনার কখনো দুঃসময় আসে, আমি আপনাকে 5 টাকা দিয়ে হেল্প করতে পারবো, 5টা টাকা দিয়ে হেল্প করতে পারবো। বাট আমার যদি কর্ম না থাকে, আপনি যদি কখনো যদি দুঃসময় চলে আসে, আপনার লাইফে যদি জড়তা সৃষ্টি হয়, তখন আমি আপনাকে বিন্দু পরিমাণ কথা দিয়েও আমি আপনাকে সন্তুষ্ট করতে পারবো না। সো অন্তত আমি যদি স্বাবলম্বী হই, আমি আপনাকে 5টা টাকা দিয়ে কিন্তু আমি আপনাকে হেল্প করতে পারবো। সো যদি আপনার ফ্রেন্ডসের বা আপনার বন্ধু বান্ধবের বা শুভাকাঙ্ক্ষীর যদি কখনো উন্নতি, ইমপ্রুভমেন্ট দেখেন, তাহলে তাকে উৎসাহ দিবেন। তার মানে এই না যে আপনার ভিতরে ঘৃণা সৃষ্টি হবে, জড়তা সৃষ্টি হবে, ঈর্ষা সৃষ্টি হবে। ঈর্ষার কোনো দরকার নাই ভাই। আপনি তাকে উৎসাহ দেন, তাকে আরো মনোবল যোগান, আমরা আছি, অসুবিধা নাই, তুমি তোমার মতো করে সামনের দিকে ট্রাভেল করতে থাকো। একটা জিনিস হচ্ছে কি, আমি আগেও কিন্তু এই ধরনের কিছু সার্কেল ভিত্তিক কথা আমার ফেসবুকে আমি শেয়ার করছি অনেকের সাথে, বাট বারবার একই কথা বলার মতো ওই রকম সময়ও থাকে না বা বলা যায়ও না। আপনার যদি মনে করেন যে আপনার ফ্যামিলি মেম্বার কিন্তু যারা এখন আছে, আপনার ওয়াইফ ছাড়া, আমার বাবা, হয়তো আমি 40 বছরে যদি আমার পা রাখি, তখন আমার বাবা মারা যেতে পারে, মা হারাইতে পারি, তখন আমার কেউই থাকলো না, ভাইও থাকলো না, তারা তাদের মতো করে। তখন জাস্ট একটা ফ্রেন্ড, পুরানো একজন ফ্রেন্ড, যাদের সাথে একসময় আমরা আমাদের শৈশবকালে আমরা সময় পাস করছিলাম, সময় পাসের ওই মানুষটাই তখন আমার জীবনের মানে সঙ্গী হিসেবে। আমার যদিও নমনী থাকে আমার ফ্যামিলিতে, আমার হয়তো বা ওয়াইফ থাকতে পারে, ওয়াইফ থেকেও কিন্তু ওই বন্ধুটাকে আমার সবচেয়ে বেশি মনে পড়বে। কেন? আমিও একটা সময় ছোট ছিলাম, আমি আনন্দ উল্লাস অনেক কিছু করতাম, গান করতাম, আড্ডা করতাম, বন্ধু বান্ধবের সাথে মেয়ে দেখতে যাইতাম, ঘুরে ফিরতাম, অনেক কিছু। হ্যাঁ, তো তখন একটা জিনিস আপনাকে ফলো করতে দেখবেন যে আপনার শুধু জাস্ট ফলো থাকবে ওইদিকে যে আমার শৈশবকালে চলে যেতে মন চাইতেছে। আমাদের পুরুষ হোক আর মহিলা হোক, মানুষের কিন্তু শৈশবকাল দুইটি আমি মনে করি। জাস্ট জানি না কে কেমন ভাবে নেয়। মায়ের জন্মের পর থেকে, মানে মা জন্ম দেওয়ার পর থেকে শৈশবকাল একটি, আর যখন বিদায় বেলা, আমাদের ফিনিশিং লাইন, তখন আমাদের আরেকটি শৈশব শুরু হয়, তখন আমাদের আরেকটি শৈশবকাল শুরু হয়। আর ওই শৈশবকালে ছোটবেলা আমি যেরকম আচরণ করতাম বা যেরকম দুষ্টামি করতাম, তখন কিন্তু এরকম দুষ্টামি করতে মন চাইবে। যেমন আপনার যদি নাতি থাকে, নাতি অথবা ছেলেদের সাথে, অন্যান্য পাশের বাসার কারোর সাথে আনন্দ উল্লাস করতে মন চায়, ঠিক আছে? তো আপনার কিন্তু শৈশবকাল দুইটি। তখন আপনার মন চাইবে যে আমার ছোটবেলায় আমি আমার ওই ফ্রেন্ডদের সাথে অনেক দুষ্টামি করতাম, তাকে যদি একটু নিয়ে আসতে পারতাম, যদি আসি এখন যদি গল্প করতে পারতাম। তাহলে একটা জিনিস হচ্ছে ভাই, স্যাক্রিফাইস করতে শিখুন। আপনাকে আমি কল করতে পারতেছি না, আমি মেসেজ করতে পারতেছি না, এর মানে এই না যে আমি আপনাকে ভুলে গেছি। আমি সময় পাইতেছি না, হয়তোবা আমি এমন কোনো ব্যস্ততায় আছি যার কারণে আমি ওই জিনিসটা ইম্পর্টেন্ট হয়ে যাওয়াতে আমি আপনার সাথে কথা বলতে পারতেছি না। তো সবাই সবার সাথে সম্মিলিতভাবে চলার চেষ্টা করুন। আপনার আজকের রিলেশন যদি আপনার বিবাহ বন্ধনে আপনার যেই রিলেশনটা ছিল একটি মেয়ের সাথে, ওই মেয়েকে যদি আপনি বিবাহবদ্ধে আবদ্ধ করার পরে যদি আপনার 7 বছর পার করতে পারেন, তাহলে ওই মেয়ের আগে আপনি কিন্তু আপনার ক্লাসমেটের সাথে কিন্তু চলাফেরা করতে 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 ওই মেয়েকেও পটাইছেন, সবকিছু করলেন। এরপরে আপনি ওই মেয়ের সাথে ঘর সংসার করতে পারতেছেন, বাট আপনার ফ্রেন্ডসকে আপনার লাইফে ডিসেবল করতে পারতেছেন না, অ্যাভেলেবেল করে রাখতে পারতেছেন না। 60-এর কোটায় সো আমাদের দৃষ্টিভঙ্গি যদি আমরা পরিবর্তন করি, আমাদের মন মানসিকতাও পরিবর্তন হবে, আমাদের মনের ভিতরে যে ঈর্ষা, ঈর্ষাগুলো চলে যাবে। ইভেন আমরা খুবই সুন্দরভাবে বাঁচার মতো ওই পরিস্থিতি তৈরি করতে পারবো। তো আমি মনে করি বন্ধু এমন একটি জিনিস যে নিজের ভাইয়ের সাথে, বাবা মার সাথে, ওয়াইফের সাথে যেগুলো শেয়ার করা যায় না, নিজের একটি বন্ধুর সাথে অনেক কিছু শেয়ার করতে পারে। তো এমনও আছে যে অনেক বন্ধু বান্ধবকে আমরা হারিয়ে ফেলছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। যদি আজকে তারা থাকতো, হয়তোবা অনেকই ভালো লাগতো, বাট আজকে তারা কিন্তু কবরে চলে গেছে, তারা কিন্তু আমাদের দিকে তাকিয়ে আছে যে আমরা কেন তাদের জন্য একটু আমল পাঠাইতে পারতেছি না কবরে, আল্লাহর কাছে কেন আমরা তাদের জন্য একটু ফরিয়াদ করতেছি না। জানি না, অজানা ভুল থাকতেও পারে সবার। আবার এমনও কেউ আছে হয়তোবা দূর দেশে প্রবাসে আছে, হয়তোবা যখন দেশে থাকতো, স্বদেশে থাকতো, তখন তাদের সাথে কথাবার্তা হইতো, আড্ডা মঞ্চ হইতো, সবকিছু হইতো। বাট এখন তারা প্রবাসে চলে যাওয়াতে তাদের সাথে তো আর এখন এক কাপ চা খাওয়া যায় না, তাদের সাথে বসে আড্ডা করা যায় না। তো তার মানে এই না যে তাদেরকে ভুলে গেছে বা তাদের সাথে চলাফেরা করতে মন চায় না বা তাদেরকে ভালো লাগে না। এখানে গ্যাপটা সৃষ্টি হওয়াতে এক এক কেউ স্বদেশে, কেউ বিদেশে থাকার কারণে কিন্তু এখানে একটু জড়তা সৃষ্টি হয়েছে। তো আমার একটা কথা হচ্ছে, বন্ধু বান্ধব এমন একটা জিনিস যেটা যদি আপনার ভালো দৃষ্টিকোণ থেকে যদি তাদেরকে ওইভাবে লিডিং করতে করতে আসেন, তাহলে কিন্তু তারা ওইভাবে রূপ ধারণ করবে। আমি যদি আজকে আমার খারাপ সার্কেল মেনটেনেন্স করি, হয়তো বা কেউ কেউ নেশা অ্যাডিক্টেড হয়ে সার্কেলে আসক্ত আছে, কেউ কেউ হয়তো বা সমাজ গঠন নিয়ে সার্কেল আবদ্ধ করতেছে। তো আমরা যেইটা স্বদেশের জন্য, আমাদের নিজেদের জন্য, তারপরে আমাদের লাইফ গঠনের জন্য কাজ করবে, আমরা ওইটাই করব। এমন কাজ করা যাবে না, এমন সার্কেল তৈরি করা যাবে না যে সার্কেলে আমাদের জীবন নাশ হবে, ইভেন আমাদের জীবন অতিবাহিত করতে জটিলতা সৃষ্টি হবে। ওই সার্কেলগুলোকে আমরা ত্যাগ করব, ওই সার্কেলগুলোকে আমরা আমাদের থেকে দূরে রাখবো, ঠিক আছে, আউট প্লেসে রাখবো। আমাদের প্রাইভেট জোনে আমরা ওই সার্কেলগুলো বা ওই মানসিকতার মানুষগুলোকে আমরা কখনোই অ্যাভেলেবল করব না। তো আমি এতটুকু বলবো যে অনেক সময় হয়তো বা কারো মধ্যে, কারো মনের ভিতরে এই ধরনের প্রশ্ন আসে যে আমার অমুক বন্ধু, আমার বেস্ট ফ্রেন্ড, আমার জাস্ট ফ্রেন্ড আমাকে কল দিচ্ছে না, আমি ঢাকায় আসছি অথবা আমি নিউ ইয়র্কে আসছি বা অন্য কোথাও আসছি, নয়তো আরবে আসছি, এক একজন এক এক জায়গায়, ঠিক আছে, আমাকে কল করতেছে না বা আমি কল করতেছি সে কল ধরতেছে না। তার মানে এই না যে সে আপনাকে ভুলে গেছে। অবশ্যই তার পারিবারিক কাজে, না হয়তো সে তার জীবনের যে কোনো জটিলতা আছে যেগুলো আপনার কাছেও শেয়ার করতে চায় না, আপনি হয়তোবা দূরে আছেন, আপনি এই জিনিসটা নিয়ে হয়তোবা চিন্তিত হবেন, আপনার সাথে শেয়ার করতে চায় না, জাস্ট আপনার ভালোর জন্য। সেও কিন্তু এদিক থেকে একটা স্যাক্রিফাইস করতেছে। কেন? আপনার ভিতরে, মনের ভিতরে একটা জটিলতা সৃষ্টি হবে, শর্ট, আপনাকে শর্ট খাবে। ওই শর্ট থেকে আপনাকে বাঁচানোর জন্য সে আপনাকে বলতেছে না, কল ধরতেছে না বা আপনাকে ডিস্টার্ব করতেছে না। তার মানে এই না যে সে আপনাকে ভুলে গেছে, আপনাকে বিরক্তকর মনে করে। তো বন্ধু বান্ধব বন্ধু বান্ধবের জন্য স্যাক্রিফাইস করবেন, আর ভালোবাসার মানুষগুলো তো ভালোবাসার মানুষই, যারা যাকে যেভাবেই নিয়ে আসছে সে ওইভাবে চলবে গতানুগতিকভাবে। তো এখানে আমার এমন কিছু বলার নাই, বাট then আমার একটা কথা হচ্ছে এতটুকুই যে সার্কেলে কাউকে কখনো মাইনাস করা যাবে না। তাদেরকে যদি তারা বারবারও ছুটে যায়, তাদেরকে আবার ফিরিয়ে নিয়ে আসো, তাদেরকে আবার ফিরিয়ে নিয়ে আসো। কেন? আমি তো তার সাথে একদিন হলেও তো আমার মনের কষ্ট বা আমার সাথে পেয়েছি, সুখ দুঃখ শেয়ার করছি তার সাথে। তাহলে আজকে সে হয়তো বা ভুল পথে হাঁটতেছে, আমি তো তাকে ছেড়ে দিতে পারি না, আমি আবার তাকে ব্যাক করব, ফিডব্যাক করতে চাইবো, এটা আমার দায়িত্ব। কেন? সে আমার সার্কেলের একজন মেম্বার। তো অনেকের ভিতরে এমন প্রশ্ন আসে, বাট এগুলো আমি মনে করি যে একদমই খারাপ। আমাদের ভিতরে আমাদের আত্মশুদ্ধির দরকার আছে। প্রত্যেকটি মানুষ নিজের ভিতরে নিজেকে আত্মশুদ্ধিতে যদি নিয়ে আসে, তাহলে সবকিছু ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমি আমার জায়গা থেকে ঠিক হয়ে গেলে, আপনি আপনার জায়গা থেকে ঠিক হয়ে গেলে সমাজ এমনিতে পরিবর্তন হবে।
এটুকুই। সো প্রত্যেকটি বন্ধু বান্ধবের জন্য আন্তরিক ভালোবাসা রইল, আর প্রত্যেকটি সার্কেলের জন্য ভালোবাসা রইল, ভালো দিক থেকে, খারাপ দিকের জন্য না, ভালো দিক থেকে সবার জন্য ভালোবাসা, আন্তরিক এক বুক ভালোবাসা রাখলাম। আর সবাইকে তার সার্কেলকে অ্যাভেলেবেল করে ট্রাভেল করে ফিনিশিং লাইন পর্যন্ত সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে টিকিয়ে রাখার জন্য এই আকুতি বিনয় থাকলো। এই শুভকামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।